সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে হলো সকাল ছটা। তো আমার বাড়ির সরস্বতী পুজো তো অনেক সকালেই হয়, প্রত্যেকবার যেমন সাড়ে পাঁচটার সময় টাইম দেয় ঠাকুরমশাই, তো আজকে একটু দেরি করে, মানে এবারে সরস্বতী পুজোটা কিন্তু একটু দেরি করেই নেওয়া হয়েছে, সাড়ে সাতটায় টাইম দেওয়া হয়েছে। তো আমি বাড়িতে বলেছি সাতটায় আসবে ঠাকুরমশাই। তো সমস্ত কাজ গোছানো হয়ে গেছে। আর আগের দিন তো দেখিয়েছি মেয়ে সমস্তটা গুছিয়ে নিয়েছে। আর এই যে মেয়ের পড়ার টেবিলটা, এটাকে সুন্দর করে ফাঁকা করে রেখেছে, কারণ বই খাতা যা যা লাগবে না সেগুলো সমস্তটা সরিয়ে দিয়েছে। আবার এগারো ক্লাসে যেসব বই খাতাগুলো হবে সেগুলোই আবার নতুন করে এখানে রাখা হবে। আর যেহেতু এখনও তো শুরু হয়নি পড়া, তো সেই জন্য টেবিলটা ফাঁকাই আছে। আর বই তো কিছু কেনা হয়নি, এবার স্যাররা যেটা বলবে আর ওর যা যা দরকার সেগুলো যখন পরে আনা হবে সেগুলোই রাখা হবে। তো টেবিলটা ফাঁকা আছে, তো সেই জন্য এখানে পুজোর কাজগুলোই সমস্ত কিছুই এর উপরে রেখে করা হচ্ছে। আর জায়গাটা তো একটু ছোট, আর যেহেতু মেয়ের স্টাডি রুম আর প্লাস ঠাকুরঘর দুটোই এক জায়গায় করা হয়েছে, আর এই পড়ার টেবিলটার জন্য অনেকটা জায়গাও নিয়ে নিয়েছে। আর এখানে দাঁড়িয়ে মেয়ে ফলগুলো কাটছে, ও আবার না বটিতে কাটতে পারে না, ছুরি দিয়ে বেশ সুন্দর করে কাটে। আর আমি এদিকে বাইরের সমস্ত কাজ, বাসন ধোয়া থেকে শুরু করে তোমার জল ভরা সমস্তটাই আমি করছি। আর এদিকে আমার যাও এসছে, ও এখানে হাতে হাতে গুছিয়ে দিচ্ছে। আর পুজোর কাজ তো মেয়ে করতে ভীষণ ভালোবাসে। আমি তো সবসময় বলি আমার মেয়ে পুজোর কাজটা শেখাতে হয়নি, ও নিজেই শুনে শুনে দেখে দেখে শিখে গেছে। আর আমাদের বাড়িতে তো আগে বারো মাসে তেরো পার্বণ হতো, আর এখন যেহেতু বন্ধ হয়ে গেছে তো সেই জন্য ও আর সেসব পুজো না থাকলেও এই লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো এইগুলোর পুরো দায়িত্বটাই কিন্তু আমার মেয়ে নিয়েছে আর কি। আর কাকিমাও হেল্প করছে। আর এই যে দেখো, যেটা রাত জেগে আলপনাটা দিয়েছিল, কি সুন্দর হয়েছে আর ভালো লাগছে দেখতে। আর এখানকার এই আলপনাটা না উঠে গেছে, যেহেতু টেবিলের ঘষা লাগে আর কি পড়তে বসলে, সেই জন্য উঠে গেছে। তা আমি বললাম এটাকে আর করতে হবে না, ঠাকুরের সামনে একটু দিয়ে দিস তাহলেই হবে।
আর সংসারের কাজকর্মের দিকে এখনও পর্যন্ত সেরকমভাবে আমি ঠেলে দিইনি। কেন বলো তো, সংসারের কাজে রান্না বান্না, বাসন মাজা এগুলো না মেয়েদের শেখাতে হয় না, এটা দেখেই শিখে যায়। আর যেটা শেখানোর পড়াশোনা বা লোকের সাথে ভালো ব্যবহার করা, এইগুলোই দিতে লাগে। কারণ সব এইসব জিনিস তো মানে সমস্তটাই পড়ে থাকবে, কিচ্ছু সঙ্গে করে নিয়ে যাবে না কেউ। কিন্তু মানুষের মুখের ব্যবহার, ভালোবাসা, এইসব আদব কায়দাটাই কিন্তু পড়ে থাকে। আর এখানে দেখো সমস্তটা সাজানো হয়ে গেছে। খুব বড় করে তো আর পুজো হয় না, ছোট করেই হয়। তো যাই হোক দেখো সমস্ত কিছু গুছিয়ে নেওয়া হয়েছে। এই যে ঠাকুরমশাইও চলে এসেছে। আর এই ঠাকুরমশাই আমার বাড়ির সমস্ত পুজোটাই করে আর কি।
গঙ্গা জল।
গঙ্গার জল ওই ওইটা ছোট
এটা
দে পা দে, কিছু হবে না,
ছোট।
এটা
হ্যাঁ
শুকিয়ে গেছে এটা। দে। হ্যাঁ।
ওটো
হুম?
ওই নাই, ওই নাই,
কি? হ্যাঁ,
বই দিয়েছি,
ওই নাই, ওই তো
বই দিয়েছে, ওই দেখ। সব আজকে সারা রাত ঠাকুর পড়বে।
তোর পড়া ছুটি আজকে।
হ্যাঁ, বলেছে আমি দুই দিন পড়বো ঠাকুর বলেছে।
ওই দিচ্ছে, ওই দিচ্ছে।
হ্যাঁ, গুছিয়ে কতগুলো বই দিয়েছে।
সব
আমি বললাম বই দে, একটা একটা করে অনেকগুলো বিজ্ঞান দিয়েছে, কঠিন কঠিন।
সব বিজ্ঞানের বইগুলোই তো বিজ্ঞানী। ও আমি যেটা নিয়ে পড়বো সেটাই তো দেবো না।
না, ও দিয়েছে,
ও ও আমিও বিজ্ঞানের বই দিয়েছি।
বিজ্ঞান দিয়েছে, ইতিহাস দিয়েছে, জিকেটা দিয়েছে।
কি দেবো?
মহাপুষ্পেষু পুষ্প পুষ্প চৈব গিন্নে হুম পরশুহা। কি বাতনি চন্দন।
হ্যাঁ
ওই যে চন্দন, দেখো পান
তো পাচ্ছি।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পেষু পুষ্প পুষ্প চৈব গিন্নে হুম পরশুহা। ওং এতগন্ধ পুষ্প অশ্ব আসনায় নম।
জল
ওং এসো অশ্ব আসনেশ
দেখি দাও, দাও
ওই বাট
মন্ত্রেশ বিরূপিষ্ট ঋষি পুষ্পে ভূভগবতে হুম যায় নম।
আমায়, দাও আমায়, দাও।
এরকম করে
আসমত ভগবতে
হুম
বাজাও।
অবস্থাং গতৌপি বা তস্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যা অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি সর্বসত্যই নম নিত্যং ভদ্রকাল্যই নমো নম।
মন্দতা ভূতবিবা তস্বরে ক্রীডক তবচ্চা তন্তরা সূচি অসুচি নমসুচি নমো নমসুত নমিত অর্ধকালু সোমা
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যে স্থানেব এব চ।
টিকাঙ্গ নিকান্দ লেকে হালেওয়া।
তো এখন আমার বাড়ির সরস্বতী পুজো কমপ্লিট। তো আটটার মধ্যে, সাড়ে আটটার মধ্যে আমার পুজো কমপ্লিট। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, একটা সাদার মধ্যে তসর পরেছি। আর এখানে তোমাদের দাদাভাই দেখো পুরো রেডি হয়ে একাই বেরিয়ে গেল। হলুদ রঙের একটা শার্ট বলেছিলাম সরস্বতী পুজো উপলক্ষে ওটা পরতে। আর এখানে আমার দেওর, মেয়ে, এই যে ছেলে, আমার যা, যারা আমরা মানে এই কজন আমরা সবসময় প্রত্যেকবার সরস্বতী পুজো বলো দুর্গা পুজো বলো একসঙ্গেই বেরোই। তো এই আনন্দটা না মানে মনে রাখার মতন। আর তোমাদের দাদাভাইকে সহজে খুব একটা পাওয়া যায় না, ও একটু বেরোতে চায় না। তো যাই হোক, এখানে আমরা এই চারজনে মিলে বেরিয়েছি। আর এই যে চলে এসেছি স্কুলে। এখানে তো এসে ভীষণ মজা হলো। স্কুলে এসে এখানে পুজোর অঞ্জলি দেওয়া, যেহেতু বাড়িতে একবার অঞ্জলি দেওয়া হয়ে গেছে তো আমি আর এখানে আর অঞ্জলি দিইনি। তো দেখো সব টিচাররা আছে, স্টুডেন্টরা আছে, সবাই সুন্দর করে সেজে এসে। তো চলো, সরস্বতী পুজো মানে আনন্দ, ঘোরা, ভালোবাসা, খাওয়া দাওয়া, হই হুল্লা, হট্টগোল, এইগুলোই মজাই আর মজাই। তো চলো এখানে ঠাকুরমশাইও চলে এসেছে, এই যে আমাদের হেড ম্যাডামও বসে আছে, সমস্ত টিচাররা এখানে আছে। আর যে বাচ্চারা এখানে ড্রয়িংগুলো এঁকেছে সেগুলো সমস্ত দেয়ালে আঠা দিয়ে লাগিয়ে দেওয়া হয়েছে। তো খুব মজা করছি। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। এই এই তোরা কাজ কর এসে, আমি ভিডিও। তুই এই শোন, তোর কি কথা ছিল? তুই প্রসাদ দিবি বলেছিলি।
দিদি পেছনে একটু চাপো, পেছনে আরেকটু চাপো, পেছনে আরেকটু গোল করে গোল গোল ঘোরো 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 ঘোরো, গোল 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 গোল, পেছন দিকে পেছন দিকে।
স্কুল থেকে বেরিয়ে চলে গেছি হেড ম্যাডামের বাড়ি, সেখানে ওখানে পুজোর প্রসাদ খেলাম। আর হেড ম্যাডামের বাড়ি প্রত্যেকবার খিচুড়ি প্রসাদ এত সুন্দর টেস্ট হয় না সে বলার কথা না। আমরা প্রত্যেকবারই ওখানে খাই। ওখান থেকে বেরিয়ে তারপরে যে চলে এসেছি আমাদের আশেপাশে সব স্কুলগুলোতে। এখানে আমাদের একজন টিচারও সঙ্গে আছে। আর এই সবাই মিলে এখানে দেখছি, দেখো বাচ্চারা কত সুন্দর এঁকেছে, এই স্কুলেও তোমার সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো যাই হোক, এখান থেকে মেয়ের স্কুলে গেলাম, করে ঘোরাফেরা করে আনন্দ হই হুল্লা করে আজকের দিনটা তো বেশ খুব আনন্দে কাটলো। তারপরে দেখো এখানে সবাই মিলে একসঙ্গে ঘোরার মজাটাই আলাদা। তো চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল ঠিক দুপুর দুটোয়।